আসসালামু আলাইকুম, আপনাদের প্রশান্তি বর্ষিত হোক। আজকে মর্মাহতভাবে একটা এই কথাগুলো বলছি, কারণ দেশ আজকে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, দেশের মানুষ, সাধারণ নাগরিক হিসেবে আমরা দেশের কাছে কিংবা দেশের যারা আজকে শাসন ব্যবস্থায় রয়েছেন, যারা আগামীতে শাসন ব্যবস্থা আসবেন, যারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনীতি, সমাজনীতি ইত্যাদির সাথে জড়িত, তাদের কাছে আমরা কি প্রত্যাশা করি আর কি পাচ্ছি। গত বুধবারে ঢাকার পুরান ঢাকাতে যে ঘটনাটি ঘটেছে, সোহাগ নামের যাকে নির্মমভাবে পৈশাচিক এক আনন্দে যাকে হত্যা করা হয়েছে, হিংস্রতার এক চরমতম যেই পরিবেশ কিংবা যেই উপস্থাপনা সেখানে দেখানো হয়েছে, সেটাকে কোনভাবে ভাষায় প্রকাশ করা হবে সেটা আজ বুঝতে পারছি না। ঠিক এরকম একটি প্রেক্ষাপটে আমরা রাজনীতির কাছে কি প্রত্যাশা করছি? যে ঘটনাগুলো আজ পর্যন্ত বাংলাদেশে ঘটেছে বিগত পাঁচই আগস্টের পরবর্তী সময়ে এবং পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে যতগুলো পৈশাচিক নৈরাজ্যকর ঘটনা ঘটেছে, যতগুলো নির্মম ঘটনা ঘটেছে, যতগুলো হিংস্র ঘটনা ঘটেছে, প্রত্যেকটার পিছনে রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, রাজনৈতিক ব্যাকিং রয়েছে। ঠিক এইরকম একটা অবস্থার মধ্যে আমরা রাজনীতিকে কোন দৃষ্টিকোণ থেকে দেখছি, আমরা রাজনীতিকে কিভাবে দেখা উচিত, দেশের মানুষ রাজনীতিকে কিভাবে দেখছে, দেশের মানুষের নেতা নেত্রী হচ্ছেন, আরে সন্ত্রাসীদের সন্ত্রাসীরাও কারো না কারো নেতা হচ্ছে, কোন সন্ত্রাসীরাও কারো না কাউ কারো বাহবা পাচ্ছে। বিগত সময়ে রবিনহুড নামে কারো কারোকে কাউকে সম্মানিত করা হয়েছে। আজকে বাংলাদেশে যে রাজনীতির অবস্থান চলছে, সেই রাজনীতির অবস্থানে যারা নেতৃত্বের সুবাদে প্রচুর সম্মান, মর্যাদা, সালাম পাচ্ছেন, তারা রাজনৈতিক ক্ষমতা বা রাজনৈতিক পদ পদবি ছেড়ে দিলে বা রাজনৈতিক পদ পদবি থেকে তাদেরকে সরিয়ে দিলে তাদের সম্মান, মর্যাদা বা সালাম কতটুকু থাকে সেটা দেখার বিষয়। আজকে রাজনীতির নামে যে সকল সন্ত্রাস নৈরাজ্য চলছে সেটাকে কোনোভাবেই প্রত্যাশা করা যায় না। আমরা জানি যে যারা সন্ত্রাসের সাথে জড়িত এবং যারা সন্ত্রাস নৈরাজ্য করে তারা পরস্পর পরস্পরকে এভাবেই হত্যা করে, কিন্তু এই হত্যাটা একেবারে জনসম্মুখে কতটা কনফিডেন্ট হলে, কতটা নিজেকে সেফ জোনের মনে করলে তারা এভাবে হত্যা করতে পারে। এইভাবে হত্যার মধ্য দিয়ে দেশকে কি জানান দেওয়া হয়েছে, সাধারণ মানুষকে কি জানান দেওয়া হয়েছে, প্রশাসনকে কি জানান দেওয়া হয়েছে, এই হত্যার যে শাস্তি, এই হত্যার যে বিচার, সে বিচারটা কি হবে? আমি এটা বলতে চাই, হত্যাকারী এবং যিনি নিহত হয়েছেন হয়তোবা তারা সমান অপরাধী, সমভাবে অন্য কোনো ঘটনার সাথে সম্পৃক্ত, কিন্তু জনসম্মুখে একেবারে উন্মুক্ত জায়গায় এই যে পৈশাচিক হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা তাদেরকে জনগণের সামনে এবং আইন শৃঙ্খলা, দেশের আইনকে কিভাবে আইনের সামনে কিভাবে নিজেদেরকে উপস্থাপন করেছে। আগামীতে যদি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, এদের যদি মৃত্যুদণ্ড না হয়, তাহলে বুঝতে হবে যে আইন তাদের কাছে কিছু না এবং আইন কি করবে সেটা তারা আগে থেকেই জানতো। বাকি যে কথাগুলো থাকে সেটা হচ্ছে রাজনীতির পৃষ্ঠপোষকতায় এসব অপকর্ম যদি চলতে থাকে, রাজনীতির পৃষ্ঠপোষকতায় এই ঘটনা প্রবাহ যদি চলতে থাকে, তাহলে মানুষ কার কাছে আশ্রয় নেবে? একসময় মানুষ আইনকে তাদের হাতে তুলে নেবে, আইন তাদের হাতে তুলে নেবে। কারণ এর কয়েকদিন আগে আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থাতে দাঁড়িয়েছে, পুলিশ যেভাবে নিজেদেরকে সেভ করতে পারছে না। আপনারা আরেকটি ঘটনা দেখেছেন যে থানার ভিতরে ঢুকে পুলিশের পুলিশের উপরে যে হামলা করা হয়েছে, পুলিশের ল্যাপটপ নিয়ে যাওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেখানে পুলিশ যেখানে নিরাপদ নিজেকে সেভ করতে পারছে না, পুলিশের কাছে অস্ত্র রয়েছে, সে পুলিশ নিজেকে সেভ করতে পারছে না, সাধারণ মানুষের তাহলে কি অবস্থা? কাজেই অস্ত্র সাধারণ মানুষকেও দিতে হবে, সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্ব সাধারণ মানুষ নিজেরাই নিবে যদি প্রশাসন সেটা করতে না পারে, সরকার যদি সেটা করতে না পারে। এ ধরনের হত্যাকাণ্ড যদি রাস্তায় উন্মুক্ত গণমানুষের সামনে যদি ঘটে, এভাবে যদি মানুষের সামনে মানুষকে হত্যা করা হয়, তাহলে মানুষ এই যে আমার যে চাওয়া, নিজেরা নিজেদের নিরাপত্তার জন্য অস্ত্র চাওয়া, এটা অন্যায় হবে না। এই বিষয়গুলোকে আমাদের রাজনীতি, আমাদের প্রশাসন, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন, আমাদের প্রশাসনিক যারা দায়িত্বে রয়েছেন, পুলিশ থেকে, বিডিআর থেকে, সেনাবাহিনী থেকে, তারা কিভাবে দেখছেন সেটা আমরা অনুমান করতে পারছি না। আসলে তাদেরকে নিয়েও মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে। বিগত সময়ে দেখা গেছে যে ক্রস ফায়ার, ক্রস ফায়ারের মাধ্যমে প্রচুর সন্ত্রাসী নৈরাজ্যকারীকে হত্যা করা হয়েছে। সেই সময়ে মানবাধিকার কথা বলে এই ক্রস ফায়ারের বিরুদ্ধে কথা বলা হয়েছে। এখন মানুষ চাচ্ছে যে ক্রস ফায়ার হোক যেটা হোক, দ্রুত সময়ের মধ্যে এই ধরনের অপরাধীরা যেন এই পৃথিবী থেকে মানুষের সামনে আর না আসতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করা। আমরা আশা করব যে দেশের প্রশাসনিক ব্যবস্থা, দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং সর্বোপরি দেশের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে। আজকে যেই নামেই, যেই দলের নামেই এই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে, এইরকম সন্ত্রাসীদেরকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে এবং কোনো কোনো সময় আমরা দেখি যে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। ভাই, দল থেকে বহিষ্কার করে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছেন কেন? সাধারণ মানুষ এত বোকা যে আপনি দল থেকে বহিষ্কার করছেন বা এরকম কিছু একটা করছেন, সাধারণ মানুষ বুঝে নিল যে আপনি একটা বিশাল শাস্তি দিয়েছেন। আপনি দল থেকে বহিষ্কার করার দরকার নেই, দলের ভিতরে রাখেন, তাকে ঘাট ধরেন এবং পুলিশের হাতে তুলে দেন, তার বিচারের জন্য আপনি বাদী হন, সে যেন সত্যিকারার্থে মানুষের উপরে যে নিপীড়ন নির্যাতন করেছে তার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, বিচার হয়, সেই ব্যবস্থা গ্রহণ করেন। দল থেকে বহিষ্কার করে কোনো রকম গা বাঁচানোর যে মানসিকতা আমাদের বাংলাদেশে আজকে চলমান রয়েছে সেটা দুঃখজনক। এই এই যে এইভাবে মানুষের সাথে প্রতারণা করার যে রাজনৈতিক কর্মকাণ্ড, সেটা থেকে আজকের আমাদের রাজনৈতিক নেতৃত্বকে বেরিয়ে আসা উচিত। আমরা কাউকে আহত করার জন্য না, আমাদেরকে আমাদেরকে সেভ করার জন্য, দেশের মানুষকে সেভ করার জন্য, সাধারণ মানুষের মুক্তির জন্য, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সাধারণ মানুষের আইনগত অধিকার পাওয়ার জন্য, নিরাপত্তার অধিকার পাওয়ার জন্য আমাদের এই কথাগুলো বলা। যদি প্রশাসন সাধারণ মানুষের দায়িত্ব নিতে না পারেন, যদি সরকাররা সাধারণ মানুষের দায়িত্ব নিতে না পারেন, তাহলে এই বাংলাদেশেও ওপেন অস্ত্র সহযোগীকরণ করে দেওয়া হোক, সবাই যেন অস্ত্র ব্যবহার করতে পারে, তার নিরাপত্তার জন্য যদি যেন অস্ত্র বহন করতে পারে সে পদক্ষেপ নেওয়া হোক। তাহলে বাংলাদেশের আর প্রশাসনের উপরে বা পুলিশ বাহিনীর উপরে বা শান্তি শৃঙ্খলা বাহিনীর উপরে আশ্রয় নিতে হবে না। এবং এই ধরনের ঘটনাগুলো সাধারণত রাস্তায় আর দেখা যাবে না, কারণ এই যে পৈশাচিক কর্মকাণ্ড, এই যে পৈশাচিক ঘটনা প্রবাহ, এই যে হিংস্রতা, এই হিংস্রতা সৃষ্টি হওয়ার আগেই তখন দেখা যাবে সব কিছু শেষ হয়ে গেছে। এই কথাগুলো আমার ক্ষোভ থেকে বলা, এই কথাগুলো আমার আতঙ্ক থেকে বলা, এই কথাগুলো আমাদের, এই কথাগুলো সার্বজনীন আমাদের রাজনৈতিক নেতৃত্ব থেকে প্রশাসনিক এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল পর্যায়ের আগামী সরকারের স্বপ্ন যারা দেখছেন তাদের সকলের প্রতি বিনয় বিনম্র আহ্বান জানাচ্ছি যে দেশটিকে একটি সুশৃঙ্খল দেশে, শান্তিপ্রিয় দেশে এবং এই ধরনের অপরাধীদেরকে দ্রুত সময়ের মধ্যে, পারলে এটা সপ্তাহের মধ্যে এদের শাস্তির ব্যবস্থা করে দেন এবং এভাবেই দেশকে নিয়ন্ত্রিত পর্যায়ে নিয়ে আসা সম্ভব হবে। আশা করি সে পদক্ষেপগুলো গ্রহণ করবেন এ প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।